হ্যালো গাইস, তো আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি আমার একটা ছোট্ট মিনি ব্লগে। তো আজকে আমার মিনি ব্লগে তোমাদেরকে দেখাবো আমার গাছেদের মহারানী, মহারানী বলা যায়, যা তার ব্র্যান্ড ভ্যালু বা সব কিছুই বলা যায় আর কি। ডিমান্ডও খুব বেশি, হাই লেভেলের গাছ। যাই হোক, এত কথা না বাড়িয়ে গাছটাকে দেখা যাক কি গাছ, আমি তোমাদেরকে দেখাবো।
তো আর কি
আসো।
এই দেখো
বেশি বড় হয়নি, তবু অনেকটাই গ্রোথ হয়েছে। তোমরা দেখেছো এর আগে আমরা গাছ, এই গাছটাকে আমি নিয়ে এসে লাগিয়েছিলাম। এইখানে ফুলগুলো শুধু দেখো, তোমরা দেখে হয়তো বুঝতে পেরেছো এটা কি ফুল গাছ। বাংলায় আমরা তো এটাকে সাধারণ হিসাবে কাগজ ফুল হিসাবে চিনি, তবে মহারানীর আসল নাম হচ্ছে বোগেনভিলিয়া।
কে কে
চেনো আর কাদের এখানে কাগজ ফুল বা কি কি নামে ডাকা হয়, আমাদের এখানে কাগজ ফুল, কাগজ ফুল নামেই হয়তো বেশি ডাকা হবে, কাগজ ফুল নামেই বাংলার মানুষ চেনে। তবে আমরা এখন আস্তে আস্তে সবাই একে বোগেনভিলিয়া বলে। ছোট্ট একটা জায়গায় লাগানো, আর বেশ ভালো গ্রোথ হয়ে ফুল হয়েছে। বেশি কিছু দিইনি, তোমরা দেখেছো লাগানোর সময় কি কি দিয়েছিলাম। আর কয়েকদিন আগে দিয়েছিলাম কলার খোসা আর গুঁড়ো করে, তাতেই এত ফুল হয়েছে, আর কিচ্ছু দেইনি। আর টাইম মতন জল। কাদের বাড়িতে আছে বোগেনভিলিয়া মহারানী কাগজ ফুল গাছ, অবশ্যই কমেন্ট করে জানাবে।
তাদের দিয়েছি।